আসলে আমাকে পশম চলাইছে।
WhatsApp it's me Nazim. আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা ব্যাচেলর পার্টি করবো। আজকে উড়া ধরা রান্না হবে। উড়া ধরা রান্নার জন্য সব ধরনের বাজার করে নিয়ে চলে আসলাম বাসায়। আর এদিক দিয়ে বড় ভাই রান্নার প্রস্তুতি শুরু করে দিছে।
এই যে আমাদের তাহের ভাই, Nazim, নাজিমও এখন রান্নার জন্য রেডি হয়ে যাচ্ছে। এবার সে গাছ হয়ে গেছে, এটা কি বলে, বেড়ে বেড়ে ভাব না, এগুলো ঢেলে দেবেন। এটাকে বলে লবণ।
কসলাই কসলাই মেরিনেট করে রেখে দিচ্ছে বড় ভাই।
বাড়ি মেরে হয়ে গেছে। রান্না হবে রসুন ছাড়া। এই যে আলু চলে আসছে এখন। আলু কি কুচি কুচি হবে না আছে, চশমা খুলে পড়ে আসছে। এইগুলো ধুলে কি হয়? হাবুডুবু খেয়ে খেয়ে বুট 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 করে করে এখন ভাত হয়ে যাবে। দেব হাবুডুবু খাচ্ছে।
শয়তানের মাথায় যখন শয়তানি বুদ্ধি ঘোরে।
সে পিএস কাটার বলে মাস্টার ছিল, কাটতেই পারে না, তার বডিতে এত তার পিএসই কাটতেছে না। ভাই ছুরি থাকলে আরো বেশি ভালো হতো।
ছুরি আছে,
খুবই এনার্জি দরকার, এনার্জি ফুরাই গেছে, বুক ডাউন দিলে বলে তার এনার্জি ফিরে আসবে। বেশি করে দাও।
থাক।
সে তিনটা দিয়েই হাঁপাই গেছে।
ভাই তোর ছুরিতে এত ধার, একটা পেঁয়াজ তাই কাটা যাচ্ছে না।
দেখেছেন, সে নাকি ভালো পারে, পেঁয়াজ কাটার মধ্যে নাচতেছে। দিছি কিরম দেখেন হয়েছে নাকি? এটা নিয়ে আমি এখানে রাখবো। এটার নাম কি? এটার নাম মাংস। আমি একটা নিয়ে এখানে সাজিয়ে রাখবো।
এটার নাম গোস্ত।
এটার নাম মাংস।
কোমর দোলাইয়া বিছা ঝোলাইয়া।
বাবরচি সাহেব সব দিক দিয়ে ঠিক আছে, শুধু একদিক দিয়ে দুর্বল আছে, সেটা হচ্ছে কোথাও কোনো বুয়া দেখলেই বলে আপনার রান্নার হাতটা একটু দেখতে চাই। <clears throat> যাই হোক, এসব কথা বাদ দিয়ে কাজের কথায় ফিরি।
মহিলাদের মতন নড়েন। রাঁধুনি সাহেব ঘেমে গেছে, কপালে চুল পড়ে গেছে রান্না করতে করতে।
আধা কেজি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। ভাই বেশি পড়ে গেলে কিন্তু খাওয়া যাবে না। আর না না না, হাত দিস না, হাত দিস না, তাহলে কিন্তু বাথরুমে যাওয়া যাবে না সকালে, নিচে জ্বলবে। এত ঝাল দেওয়া দেখেই তো ভয় লাগতেছে, আর খাওয়ানি কিভাবে, একদম লাল টকটকে হয়ে গেছে। লবণ আর কম দেবে কি করতে, 1 কেজি দিয়ে দে।
ঢেলে দাও, সুন্দর করে ঢেলে দাও। Nazim ঢেলে দিচ্ছে। এই যে ভাতের ফ্যান ফেলাই দিচ্ছি, পানি।
ফ্যান ভাতের পুষ্টিকর জিনিসই ফেলাই দেওয়া হচ্ছে।
এদিকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে গোশের ভিতরে। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রেখে দিতে হবে। আর এদিকে আমাদের পোলাও রেডি হয়ে গেছে।
এটাকে বলে ঝালের বীজ, এটাকে বলে ঝালের বীজ।
তুমি একটু খেয়ে দেখো তো কেমন।
এটাই মূলত ঝাল, এটাতেই ঝাল লাগে সবার। এটা কিন্তু ঝাল, এটাকে মরিচ বলে।
এটা থেকে জন্ম নেয়।
ঝালের বিচিকে বলে ঝাল। এটা যখন খাবেন অনেক ঝাল লাগবে।
আসলে একটু ঝাল।
মেখে রাখা গোশগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমাদের কাঁচামরিচগুলো দিয়ে দিতে হবে সুন্দরভাবে।
আসলে এটা কি জিনিস দেখি, মাংস দেখি। এটা আসলে আমাকে পশম চলে আসছে। এটুকু পশম, এটুকু পশম, আমরা পশম রান্না করতাম সে ধরে, এটুকু পশম আমরা এখন একটু ফেলে দেবো, পশম ফেলে দেবো, মানে পশম না মানে একে ধরে ফেলে দেবো। এখন আমরা পশম খাই না, আমরা মাংস খাই। কে সে আমার ঋতু সুমায়া হাবিবি।
অরিজিনাল কথা মুখ দিয়ে বেরোয় গেছে হাবিবি।
মি সুমায়া সামিয়া জামিয়া হাবিবা লামিয়া ঋতু।
বগল বেশি উঁচু করিস না, পশম বড় বড়। গরুর মাংস তো সিদ্ধ হয়ে গেছে অনেক তাড়াতাড়ি।
গরুর মাংস তো।
আরে হাত দিয়ে উঠা।
আল্লাহ কি বলবো দাদা,
সেটা ভাঙা মজা।
শাকটা যা হয়েছে না দাদা, পুরো সেটা ভাঙা পাটাপাটি। আমার বন্ধুদের বলবো এখানে এসে খেয়ে যেতে, পাটাপাটি হয়েছে দাদা। রান্নাটা যা হয়েছে না দাদা, পুরো ফাটাফাটি হয়েছে দাদা।
মাশাআল্লাহ, খাবারটা খুবই মজা হয়েছিল। আর আজকের ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।